আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। তবে আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি আজকে এমন একটা নকশা দিবেন যাতে সেই নকশা দিয়ে আমরা বিভিন্ন প্রকারের কাজ করতে পারি। তবে দেখেন, আমি আজকে যে নকশাটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি, এই নকশাটা প্রাচীন কাল থেকে এটা পরীক্ষিত। তবে এই নকশাটা কিন্তু এই জায়গার নকশা না, এটা হচ্ছে শয়তানি নকশা এবং এটা হচ্ছে শয়তানি নকশা। এখন আপনারা শয়তান চালান দিয়ে গিয়ে বিভিন্ন প্রকারের কাজ করতে পারবেন। তবে দেখেন, এই জায়গায় পাঁচটাই আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এবং এই পাঁচটা শয়তান আপনার চালান দিয়ে যে কোনো কাজকে আপনারা হাসিল করতে পারবেন। বাড়িতে বসে শয়তান চালানি করে যে কোনো কাজকে আপনারা হাসিল করতে পারবেন। তবে আপনারা এই কাজটা যখনই করতে যাবেন বা করবেন তখনই এই নকশাগুলো তো আপনারা লিখতে পারবেন না। আপনারটা কি করবেন, স্ক্রিনশট দিয়ে কম্পিউটারতে বের করে নিয়ে আসবেন। আনার পরে মনে করেন যে দশটা পাতা বের করলেন বা আটটা পাতা বের করলেন আপনার কাজের জন্য। এবার কি করবেন, মনে করেন যে এই যে পৈরির যে নকশাটা, এটা কিন্তু জিন পৈরি এইটা। এবার আপনারা এইটা দিয়ে কাজ করতে পারবেন, যে কোনো মেয়ে ছেলেকে মিল করতে পারবেন বা হাজির করতে পারবেন। তবে কীভাবে করবেন, মনে করেন যে স্ক্রিনশট দিয়ে এর পাঁচটা পাতা পার করে নিয়ে আসলেন। আনার পরে এর একটা নকশা কাটিয়ে নিলেন আপনারা, এই কাটিয়ে নিলেন এবং মেয়ের নাম, মেয়ের মার নাম, মেয়ের বাপের নাম, এই যে মুক্তিটা দাঁড়া আছে এর বাম পাশে মেয়ের নাম, মেয়ের মার নাম, মেয়ের বাপের নাম এবং ডান পাশে ছেলের নাম, ছেলের বাপের নাম, ছেলের মার নাম। এই দুইজনের নাম লিখবেন দুই পাশে। লিখে কি করবেন, আপনারা যদি মেয়ে ছেলেকে আনে তাহলে মেয়ের বালসির তলে রাখবে, দেখবা ওই ছেলে ওই মেয়ের কাছে যাতে বাধ্য। এবং যদি ছেলে মেয়েকে নিয়ে আসে তাহলে ছেলের বালসির তলে রাখবে। কয়দিন রাখবে? 3 দিন বা 5 দিন, এর ভিতরে কাজে সফল হবে। আর যদি আপনারা সব কটা দিকে সব দিয়ে ঠিক ঠিক সব দিয়ে যদি চালানি করতে চান তাহলে এই দেখেন, এই জায়গাতে শুরু করবেন। এই জায়গায় যদি মেয়ে নিয়ে আসে তাহলে মেয়ের মার নাম, মেয়ের বাপের নাম, মেয়ের নাম, ছেলের বাপের নাম, ছেলের মার নাম, ছেলের নাম, এটা লিখে সুন্দর করে একটা পাতায় একটাই নকশা থাকবে। এর যে একটা পাতা আছে, এর একটা পাতায় একটা কাজ করবেন, তাহলে আরও সবচেয়ে বেশি সুবিধা হবে আপনাদের। মনে করেন এই যে এই গোল চক্করের ভিতরে নাম লিখবেন উভয়ের। যেমন যদি মেয়ে নিয়ে আসে তাহলে মেয়ের মার নাম, মেয়ের বাপের নাম, মেয়ের নাম। এবার ছেলের বাপের নাম, ছেলের মার নাম, ছেলের নাম। দেখতে তো পাচ্ছেন যে এই নকশাটা কত শক্তিশালী। আপনাদের আমি একটু দেখাই দিই। এই দেখেন, এই নকশাটা কত শক্তিশালী দেখতে পাচ্ছেন। এবং এই নকশাটা কিন্তু সকলে দেবে না, কিন্তু আমি দিচ্ছি। আমার শিষ্য সবদরা আছে, তারা কমেন্ট করেছে বা যারা লাইক শেয়ার করতেছে তাদের উদ্দেশ্যে, আর যারা প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখে আমি তাদের উদ্দেশ্যে দিচ্ছি। তবে আপনারা এই কাজটা করবেন কী বারে, এটা তো জানার বিষয় আছে। তবে আপনারা কাজটা করবেন যে কোনো শনিবার ভোর 5টা থেকে 9টার ভিতরে কাজ শেষ করবেন। এবং যদি মঙ্গলবারে করেন তাহলে 5টার থেকে 9টার ভিতরে কাজ শেষ করবেন। উভয় পক্ষের নাম লিখিয়ে বালসির তলে রাখেন, দেখেন খেলা। তার কারণ এ কাউকে ছাড়ে না, যার নাম দেবেন তারা নিয়ে আসবে, যার নাম দেবেন তারে নিয়ে আসবে। আর আমার থেকে যদি কেউ ব্যক্তিগত কাজ শিখতে চান আমার বাড়িতে এসে, তবে শিখতে পারবেন। আমার বাড়ির ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আপনারা আমার বাড়িতে এসে আপনারা যা বিদ্যা শিখতে পারবেন বা বাড়িতে যে সুন্দর কায়দায় কাজকর্ম করতে পারবেন, এটুকানি গ্যারান্টি আল্লাহর রহমতে আমি দিয়ে দেব। আল্লাহ সহায় আছে। তাই আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে দয়া করে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন। স্ক্রিনশট দিয়ে নিন।